লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবা মূলত কেমন? কালিমায়ে তয়্যিবা মূলত কেমন? কালিমায়ে তয়্যিবা হলো, আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। রব্বুল আলামিন বলেন, দেখো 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 কালিমায়ে তয়্যিবা কেমন। কালিমায়ে তয়্যিবা হলো ওই গাছের মতো, ওই পবিত্র গাছের মতো, যে গাছের শিকড় জমিনের তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত।
সুবহানাল্লাহ।
কেন এই উদাহরণ দিলেন গাছের সাথে? কেন উদাহরণ দিলেন? গাছের যেমন পাঁচটা জিনিস থাকে, কালিমায়ে তয়্যিবার পাঁচটা জিনিস আছে। গাছের শিকড় লাগে, গাছের মূল কাণ্ড লাগে, গাছের শাখা প্রশাখা লাগে, গাছের ফল হয়, গাছের ফলাফল হয়। সুবহানাল্লাহ। কয়টা লাগে? শিকড়, মূল কাণ্ড, শাখা, ফল। যেমন লেবু গাছের শিকড়, এবার লেবু গাছটা, এবার শাখা প্রশাখা, এবার লেবু, এবার ভিটামিন সি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে এবার প্রশ্ন হবে, কালিমায়ে তয়্যিবার পাঁচটা কোথায় কোথায়? কালিমায়ে তয়্যিবার শিকড় আছে, কালিমায়ে তয়্যিবার মূল গাছ আছে, কালিমায়ে তয়্যিবার শাখা প্রশাখা আছে, কালিমায়ে তয়্যিবার ফল আছে, কালিমায়ে তয়্যিবার ফলাফল আছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা আছে বলেন? এবার কালিমায়ে তয়্যিবার শিকড় কি? আল ইলমু ওয়াল মারিফাতু, আল ইলমু ওয়াল মারিফাতু, এটা হলো কালিমায়ে তয়্যিবার শিকড়। ইখলাস হলো কালিমায়ে তয়্যিবার মূল গাছ। নামাজ, রোজা, হজ, যাকাত 77টা হলো কালিমায়ে তয়্যিবার শাখা। সুবহানাল্লাহ বলেন। প্রতিটা মুহূর্তে 24 ঘন্টার জিন্দেগিতে জিকির বের হওয়া, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, এগুলো হলো কালেমায়ে তয়্যিবার ফল। এবার কালেমায়ে তয়্যিবার ফলাফল কি? দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। এক বাক্যে বলে ফেললাম, এক বাক্যে। কালেমায়ে তয়্যিবার শিকড় কি? ইলম। কালেমায়ে তয়্যিবার শিকড় কি? ইলম ছাড়া কালেমায়ে তয়্যিবার শিকড় হবে না। কালেমায়ে তয়্যিবার শিকড় ইলম ছাড়া শিকড় হয় না। ইলম ছাড়া গাছ হয় না, ইলম ছাড়া শাখা, শিকড় ছাড়া গাছ হয় না, গাছ ছাড়া শাখা হয় না, শাখা ছাড়া ফল হয় না, ফল ছাড়া ফলাফল হয় না। বুঝাতে পারছি না? বুঝেন নাই? কালেমায়ে তয়্যিবার শিকড় বলেন, শিকড় ছাড়া গাছ হয়? শিকড় ছাড়া গাছ মরে যায়, গাছ মরে গেলে শাখা মরে যায়, শাখা মরে গেলে ফল মরে যায়, ফল মরে গেলে ফলাফল নাই। ফলাফল কি? কালেমায়ে তয়্যিবার শিকড় হলো আল ইলমু ওয়াল মারিফাতু। কালেমায়ে তয়্যিবার শিকড় হলো ইলম, ইলম হলো কালেমায়ে তয়্যিবার শিকড়। ইখলাস হলো মূল গাছ, ইখলাস হলো মূল গাছ। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি হলো কালেমায়ে তয়্যিবার শাখা। আর প্রতিটা মুহূর্তে ফল দেয়, মানে প্রতিটা মুহূর্তে কালেমায়ে তয়্যিবা কোনো না কোনো ভালো কাজ করায়। সুবহানাল্লাহ।
এবার কালেমায়ে তায়্যিবার ফলাফল কি? দুনিয়াতে পবিত্র জীবন, আখিরাতে অনন্ত জীবন। দুনিয়াতে কি? এবার যার শিকড় যত দুর্বল তার গাছ তত দুর্বল। এবার বলুন তো দেখি, এই সমাজের ইসলামের গাছ এত দুর্বল কেন? কোনটা নাই? আবার বলেন, কোনটা নাই? এলেম না থাকলে কি হয়? গাছ দুর্বল। গাছ দুর্বল হলে কি হয়? তাহলে এই যে নামাজ পড়ছে না, এটার মধ্যে মূল কারণ কি? মূল কারণ কি বলেন? আল্লাহ। এবার বলুন তো দেখি, এলেম শিখায় কোথায়? মাদ্রাসায়। বলেন কি শিখায়? তাহলে বোঝা গেছে মাদ্রাসা যতদিন থাকবে কালিমায়ে তৈয়বার শিকড় থাকবে, মাদ্রাসা থাকবে শিকড় থাকবে, শিকড় থাকলে গাছ থাকবে, গাছ থাকলে শাখা প্রশাখা থাকবে, শাখা প্রশাখা থেকে ফলাফল থাকবে, ফল থাকবে, ফল থাকলে ফলাফল থাকবে। আল্লাহ, সবার কি বুঝে আসছে? এবার কালিমায়ে তৈয়বার শিকড় কি? আল্লাহ ইলম। শিকড় কি? আবার বলেন ইলম। ইলম শিখায় কোথায়? ইলম শিখায় কোথায়? আল্লাহ, বুঝে এসে গেছে, সবার বুঝে এসছে। এলেম শিখায় কোথায়? এবার আপনি যদি আপনার ছেলে মেয়েকে এলেম না শিখান, তো ওর শিকড়ে তো আপনি কেটে দিলেন, তো শিকড় যদি কেটে যায় গাছ হবে কবে? কি ভাই, শিকড় কেটে গেলে গাছ হবে কবে? এই যে যা দেখতেছেন, এই নড় বড় গাছ যা আছে, যা দেখতেছেন, এই সব ওই শিকড়ের একটুখানি শিকড় আছে বলে। সুবহানাল্লাহ বলেন। বাস্তব না বাস্তব? একটুখানি কি আছে বলে বলেন? আপনারা বলবেন আমরা তো 30 পারা পারি না। না, আপনারাও কোরআনের ছোঁয়ায় বেড়ে উঠছেন এই জন্য। আপনারা কি? আপনারাও কোরআন কারীমের ছোঁয়ায় বেড়ে উঠছেন, এই জন্য কোন রকমে গাছটা মরা মরা টিকে আছে। বাস্তব না বাস্তব? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, শুনো শুনো শুনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ছেলে মেয়ে, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ব্যবসা বাণিজ্য তোমাদেরকে যেন আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে। আল্লাহ তাআলার জিকির থেকে কি না করে? গাফেল না করে। এখানে জিকির মানে হলো জিকরে কালবি, আর জিকরে কালবি মানে ইলম। সুবহানাল্লাহ বলেন। এখানে জিকির মানে শুধু সুবহানাল্লাহ নয়, কি বলছি বলেন? এখানে জিকির মানে জিকরে কালবি, জিকরে কালবি মানে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম। সুবহানাল্লাহ বলেন। জিকরে কালবি মানে কি বলেন? আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম, আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইলম, আল্লাহ তাআলার জাতের ইয়াদ যেন তোমাকে ভুলিয়ে না দেয়, আল্লাহ তাআলার সিফাতের ইয়াদ যেন তোমাকে ভুলিয়ে না দেয়। আল্লাহ তাআলা আছেন এই কথা যেন তোমাকে পৃথিবীর কোনো ব্যস্ততা, আল্লাহ আছেন এটা যেন তোমাকে ভুলিয়ে না দেয়, আল্লাহ আমাকে দেখেন এটা যেন ভুলিয়ে না দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে দেখেন, বলেন। এটা হলো আল্লাহর সিফাত। এটা কি? এটা যেন আমাকে আমার কোনো ব্যস্ততা ভুলিয়ে না দেয়, আমার কোনো ব্যস্ততা আমাকে যেন এই কথা কি ভুলিয়ে না দেয়। আল্লাহ আমাকে দেখেন, বলেন বলেন বলেন। কখন কখন দেখেন? হ্যাঁ, মসজিদে, বাজারে, অফিসে, ঘরে, স্কুলে, কলেজে, মাদ্রাসা, আল্লাহ আমাকে কখন কখন দেখেন? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি? প্রসঙ্গ মনে হয়ে গেল, এ আয়াতে কারিমা কখন নাজিল হয়? এ আয়াতে কারিমা দুজনের ক্ষেত্রে একসাথে নাজিল হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে আর আবু জাহেলের ক্ষেত্রে, এই দুজনের ক্ষেত্রে একসাথে নাজিল হয়েছে এ আয়াত। আল্লাহর নবী যখন বাইতুল্লাহতে নামাজ পড়ছিলেন, তো আবু জাহেল গিয়ে বলল, মুহাম্মদ খবরদার, তোমাকে যদি আগামীকাল এখানে নামাজ পড়তে না দেখি, নিষেধ করছে, আগামীকাল থেকে তুমি এখানে আর নামাজ পড়বা না, খবরদার। রাসূল দ্বিতীয় দিন আবার নামাজ পড়ছেন। আবু জাহেল এসে দ্বিতীয় দিন আবার বলছে, তুমি আর এখানে নামাজ পড়বা না। এবার রাসূল তৃতীয় দিন আবার পড়ছেন। আবু জাহেল এবার আবার বলছে, তুমি এখানে নামাজ পড়বা না। তখন আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করেন। এই আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ তাআলা দুজনকে একসাথে বুঝাইলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। রাসূল, রাসূল, আবু জাহেল বাধা দেওয়া সত্ত্বেও আপনি নামাজ পড়ছেন, আমি আপনাকে দেখে রাখছি। দুই নাম্বার, আর আবু জাহাল তুই কমবখত, আমার হাবিবকে নামাজ পড়তে বাধা দিচ্ছিস, আমি তোকেও দেখে রাখছি। বুঝে আসছে? আমাদেরকেও রব যেন বলেন, গত 16 বছর রব আমাদেরকেও বলছেন, তোমরা এত জুলুম সইছ, আমি তোমাদেরকে দেখে রাখছি। আর যারা জুলুম করছে তাদেরকেও বলছে, তোরা এত জুলুম করছিস, আমিও কিন্তু তোদেরকে দেখে রাখছি। কি কি বুঝলেন? বুঝেন না মনে হয় কিছু। কি বুঝলেন বলেন, কি বুঝলেন? ওসি সাহেব তার এক কনস্টেবলকে শুধু একটা নির্দেশ দিয়েছে, ওই কাজটা করো, ও করে নাই। ওসি সাহেব বলে, শুনুন আমি কিন্তু দেখে রাখছি। এর অর্থ কি? সাজা না যা যা। এবার বলছে এটা করো, লাফায়া পড়ছে, এবার আমি কিন্তু দেখে রাখছি, প্রমোশন। সুবহানাল্লাহ বলে। তাহলে এক শব্দের মধ্যে কি কঠিন ধমক। নেতানিয়াহুকে রব বলেন, আলাম বিআলাম বিআন্নাল্লাহ ইয়ারা, আমি দেখছি তোকে। হামাসের নিহত মানুষগুলোকে বলে, আমি তোমাদেরকেও দেখছি। কি কেমন এ পুরস্কারটা কেমন? এবার আমাদের জন্য সান্ত্বনা কেমন?
আর তার জন্য রূঢ়তা কেমন? আরে সুবহানাল্লাহ বলে না রে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, এর মধ্যে কয়টা ধমক আছে? একটা শাস্তির পুরস্কার মহা ঘোষণা, আমি তোমাকে দেখে রাখছি, আমি দেখব। সুবহানাল্লাহ বলে না। তুমি যে আমার সবগুলো কথা মানছ, পরবর্তীতে তোমার প্রমোশনে আমি দেখব ইনশাআল্লাহ। তুই যে আমাকে মানিস নাই, তুই যাস কোথায় আমি দেখব। তাহলে এক শব্দের মধ্যে কি আছে বলেন? দুইটা আছে, পুরস্কারের ঘোষণাও আছে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি? আল্লাহ আশ্চর্য আশ্চর্য। দেখেন, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ তাআলা বলেন, সে কি জানে না, সে কি ধারণা করে আছে তার উপরে ক্ষমতা ধরার কেউ নাই? গত 16 বছরে কি পরিমাণ ধারণা করছিল তাদের উপরে ক্ষমতা ধরার কেউ নাই? আরে আমেরিকাকে থোড়াই কে, আর আমেরিকাতে তো আঙ্গুল দেখাচ্ছে কি? পৃথিবীর কোন পরাশক্তিকে এসে পরোয়া করার টাইম পাইছে কি? শুধু বাড়ছে, শুধু বাড়ছে, শুধু বাড়ছে। সে আল্লাহ তখন আল্লাহ এলান করতেছে, আয়াহসাবু আন লান ইয়াকদিরা আলাইহি আহাদ, তুই কি ভেবেছিস তোর উপরে ক্ষমতা ধরার কেউ নাই? যেদিন ধরছে 11টা বাজে, সেদিন কি কয় জানেন? আহলাকতু মালাল লুবাদা, আহলাকতু মালাল লুবাদা, হ্যাঁ তোরার লাগি আমি কত টাকা খরচ করলাম, তোরা আমারে বিদেশে পাঠায় দিতেছস। আল্লাহ কয় আমি কি করতাম? আর আল্লাহ বলে আমি কি করব? বুঝতেছেন কিছু? ওলামা বুঝতেছেন? মিলছে না, মিলছে না? এবার কয় আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আপনি কি ভেবে রেখেছিলেন এতদিন যা করেছেন আমি দেখি নাই? বলে কি? আরে সুবহানাল্লাহ বলে। আমি গত 16 বছর আল্লাহ হায় হায় জুলুম ও সেতম নির্যাতনে জিন্দেগি শেষ, শুধু বলতাম রব্বা কবে, রব কবে, রব কবে। রব বলতো 5ই আগস্ট 2024। এইভাবে এভাবে, আরে সুবহানাল্লাহ বলেন না কি এভাবে? আরে এভাবে কি? ফিলিস্তিনে নেহাত তার দুর্বল মানুষগুলোকে হত্যা করার জন্য যারা কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সাপ্লাই দিয়েছ, রব্বে করিম তোমাদের কত কোটি বিলিয়ন ডলার এখন শেষ করে পুড়ে ছাই করে দিয়েছে তারা।
রব পারে না? পারে না? রব পারে, রব সব পারে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়েন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি ছিলেন আগের মতোই, তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমি, বদলে গেছি আমরা না আমি? আমরা বললে তো বাঁচি গেলেন, সে তুমি, আমি বাদ। বলেন, বদলে গেছে কে? বদলে গেছে কে? এজন্য লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাকে যেন তোমার কোনো ব্যস্ততা আল্লাহ তাআলার জিকির থেকে গাফেল না করে, জিকরে কলবি থেকে গাফেল না করে, কোরআন থেকে গাফেল না করে। সুবহানাল্লাহ। জিকরে কলবি থেকে গাফেল না করে, কোরআন থেকে গাফেল না করে। সুবহানাল্লাহ। দুই নাম্বার নামাজ থেকে গাফেল করে না করে। দুই নাম্বার কি থেকে? এজন্য কোনো ব্যস্ততার কারণে আমি নামাজ ছাড়ার সুযোগ নাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। হাত তোলেন, তোলেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মা বোনরা বলেন ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কলিজে হাত দেন, বলেন ইনশাআল্লাহ। জোয়ানরা বলো, জোয়ানরা বলো, জোয়ানরা বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বিশেষ করে ফজরের নামাজ, বিশেষ করে মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহ নবী বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় ঢুকলো কে? এজন্য 16 বছরে এত চেষ্টার পরেও আলহামদুলিল্লাহ একটা মাদ্রাসা বন্ধ করতে পারে নাই। কেন? মাদ্রাসা ওরা ফজর পড়ে এই জন্য। কি কম চাইছিল না? হ্যাঁ, কতক্ষণ পরে আইসা কয় হিসাব দেন, কতক্ষণ পরে আইসা কয় কাগজ দেন, কতক্ষণ পরে আইসা কয় এটা দেন। বাস্তব না বাস্তব? কতক্ষণ পরে কি আপনারা ডাকছে? এখন আলহামদুলিল্লাহ ডাকে না, আর ডাকা বন্ধ বাংলাদেশের ইতিহাসে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ বলেন। আরে ইনশাআল্লাহ। এতক্ষণে ওয়াজ, এতক্ষণে মোহতামিম সাহেব কয়বার ডাকাইতো?
খালি ফোন, খালি ফোন। আমি বলি ভয় দেখাবে কতদিন? চেয়ার আছে যতদিন। ভয় খাবে কতদিন? আল্লাহ আছেন যতদিন। ভয় দেখাবে কতদিন? আর ভয় খাবে কতদিন? এবার আল্লাহ কতদিন আর চেয়ার কতদিন? হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা ভয়হীন কতদিন? আল্লাহ আছেন। মৌতের সঙ্গে সঙ্গে রব এলান করবে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মৌতের সঙ্গে সঙ্গে রব এলান করবেন, যাও আর কোনো ভয় নাই। জীবনে ওয়াজ করতে গিয়ে বড় অনেক ভয় পেয়েছ।